হাতির দাঁত কি সত্যিই সোনার চেয়ে দামি? কত দাম হতে পারে এই হাতির দাঁত? হাতি মরলেও লক্ষ টাকা, বাঁচলেও লক্ষ টাকা, এ কথাটি আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি। আসলে কি তাই? হ্যাঁ বন্ধুরা, প্রাচীন ভারতের শিল্প সামগ্রী একটু ঘাঁটলেই বোঝা যাবে হাতির দাঁত থেকে একসময় কত সূক্ষ্ম শিল্প সামগ্রী তৈরি করা হতো। শুধু ভারতেই নয়, বিশ্বজুড়েই সমৃদ্ধির অন্যতম নিদর্শন ছিল আইভরি। এক সময় হাতির দাঁতের জিনিস ঘরে থাকা সমৃদ্ধির অন্যতম লক্ষণ ছিল। ইংল্যান্ডের রাজপরিবারের তো একটি আস্ত ঘোড়া টানা গাড়ি রয়েছে হাতির দাঁতের তৈরি। লক্ষ লক্ষ টাকা দিয়ে হলেও হাতির দাঁতের জিনিস কেনা গুড ইনভেস্টমেন্ট বলে মনে করে অনেকেই, কারণ এটি বিরল এবং দীর্ঘদিন টিকে। তাই আইভরিতে তৈরি জিনিসের শিল্পজাত ঐতিহাসিক মূল্য অস্বীকার করার জো নেই। শুধু তাই নয়, চীনের হাতির দাঁতের তৈরি জিনিস ঘরে রাখার শুভ বলে মনে করা হয়। তার উপরে চীনের সংস্কৃতিতে তো হাতির দাঁতের জিনিস সমৃদ্ধির লক্ষণ বলে মনে করা হয়। প্রাচীনকালে আফ্রিকার ব্যবসায়ীরা হাতির দাঁতের একত্র করে উপকূলে এসে বিক্রয় করত, তা থেকেই হাতির দাঁতকে আইভরি বলা হয়। তবে উনিশশো উননব্বই সাল থেকে বিশ্বজুড়ে নিষিদ্ধ হাতির দাঁত, কারণ হাতির দাঁত সংগ্রহ করতে গিয়ে নির্বিচারে হত্যা করা হতো নিষ্পাপ প্রাণীগুলোকে।